আসসালামু আলাইকুম বন্ধুরা, বোনেরা, দেখুন বাগান চাষ, আধুনিক পদ্ধতিতে বাগান চাষ। বাগান কিন্তু যেভাবে সিমের ঢিপে করে বাগান চাষ করে ওইভাবে বেড করে, এই দেখুন সুতি, দেখুন এই যে সুতি দিয়ে গাছ কিন্তু ঠেকান দিয়েছে। আর এই দিন কত সুন্দর বাগান আছে, এই দেখুন। আর আর একটা জিনিস, আপনার বাগান যদি পরিপূর্ণ ধরে যায় তাহলে এরকম সুতি দিয়ে গাছে ঠেক দেন, দুই পাশে সুতি দিয়েছে, ওই দেখুন ওই পাশে আর সুতা, ওই পাশে সুতা, সুন্দর কিন্তু বাগান গাছ। আর এই দেখুন অনেক সুন্দর কিন্তু বাগানও আছে, এই দেখুন অনেক সুন্দর বাগান। আর একটি বিষয় আপনাদের বলে রাখি, আপনার বাগু বেগুন যদি কোনো পাখি যদি আক্রমণ করে তাহলে এই কৃষক ভাইয়ের মতন দেখুন উপরে কি সুন্দর জাল দিয়ে একদম পুরা জমিটা ঢাকি দিয়েছে, তাহলে কিন্তু আপনার বাগানটা পশু পাখি খাবে না, পশু পাখি কিন্তু আর তখন আক্রমণ করতে পারবে না। তো কিভাবে বাগুন চাষ করলে পশু পাখির হাত থেকে রক্ষা পেতে হয় সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার পাশেই থাকবেন, আমি যাতে এরকম ভিডিও আপনাদের মাঝে দিতে পারি, আমাকে উৎসাহিত করবেন। এই দেখুন উপরে কিন্তু আমি হেঁটে যাচ্ছি, আমার মাথার উপরে কিন্তু জাল, আর এই জাল হলে কিন্তু এই বুলবুলি পাখিটা কিন্তু আক্রমণ আর করতে পারবে না কিন্তু। দেখুন চতুর সাইডে কিন্তু জাল, আর বা পার্শ্ববর্তী কিন্তু উনি ঘিরে দিয়েছে নেট দিয়ে। এই দেখুন বেড়া, বেড়া কিন্তু দিয়েছে নেট দিয়ে। এরকম চতুর সাইডটা কিন্তু চতুর সাইডে কিন্তু বাগানের যে ক্ষেতটা, এই ক্ষেতের চতুর সাইডে কিন্তু নেটের বেড়া, আর এই নেটের বেড়ার থেকে এই জালটা দেওয়া শুরু করছেন এই কৃষক ভাই। আসছিলাম ওনাকে সাক্ষাৎকার নেব, তো ওনাকে পাই নাই, তো ফিরে আর যাব না। দেখুন তো অবশ্যই আপনারা এই পদ্ধতিতে বাগান চাষ করুন, অবশ্যই আপনারা লাভবান হবেন। আর এবছরে কিন্তু প্রচুর তরি তরকারির দাম গেছে, সেটা আপনারা ভালো জানেন, কিন্তু এখনও কিন্তু অনেকটা বাজার ভালো। দেখুন জাল উপরে।
এটি কিন্তু খরচ অল্প মূল্য। আপনি পাতলা একটা মানে দুই আড়াই ইঞ্চি জাল কিনে প্রথমে চারিপাশে খুঁটি গেড়ে সুতা গেড়ে ওই সুতার পর দিয়ে কিন্তু এই জালটা বিছানো হয়। আর এখনও কিন্তু বাগুন কিন্তু অনেক দেখতেছেন, এখনও বাগুন কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু দুইটা তিনটা চারটা পাঁচটা করে কিন্তু বেগুন ধরে আছে। দেখুন অনেক সুন্দর বেগুন গাছ। আর এই এই বেগুনের কিন্তু চাহিদা বেশি বাজারে, যদি এই বেগুন নেওয়া হয় এই বেগুনের চাহিদা কিন্তু বেগুন বেশি। এই দেখুন এখানে দেখুন কত সুন্দর বেগুন ধরে আছে দর্শক ভাইরা, দেখুন সুন্দর বেগুন ধরে আছে, কোনো কিছু পোকামাকড়ের কোনো আক্রমণের ভয় নাই। এখন কিন্তু পোকামাকড় অতটা লাগেও না। আর এই দেখুন, আর পশু পাখিও কিন্তু আক্রমণ করতে পারবে না। বেগুন কিন্তু দেখুন অনেক বেগুন, এই দেখুন বেগুনের গাছ কিন্তু একদম হেলিয়ে গেছে। উনি সুতা দিয়ে দেখুন ঠেক দিছে, এই যে সুতা, এই যে সুতা দিয়ে ঠেক দিছে। এই দেখুন বাগুন গাছের গোড়াতেও বেগুন, দেখুন ভালো করে দেখুন কত সুন্দর বেগুন ধরে আছে। আর দেখুন উনি কিন্তু একদম পশু পাখির থেকে বেগুন যাতে নিরাপদে থাকে সেজন্য কিন্তু উনি উপরে যে জাল বিস্তার করে রেখেছে, যাতে একটি বাগুনও যাতে পশু অর্থাৎ এই দোয়েল পাখি বলেন, বুলবুলি পাখি বলেন, অন্যান্য পাখি বলেন, যাতে খেতে না পারে। তো অবশ্যই আপনি যদি বেগুন চাষ করে থাকেন, করতে ইচ্ছুক, তাহলে আপনি এরকম বাগুন চাষ করে অবশ্যই উপরে এরকম জাল বিছিয়ে দেবেন, তাহলে একটু বেগুনও আর পাখি খেতে পারবে না। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।